নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ হয়ে গেছে। সারা ভারতবর্ষে একশো দুটি আসনে ভোট গ্রহণ হয়েছে উনিশে এপ্রিল, যার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে তিনটি লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ হয়েছিল সেই উনিশে এপ্রিল, আপনারা সকলে জানেন। আজকের প্রতিবেদনে আসা যাক। আজকের যে প্রতিবেদন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বাম এবং কংগ্রেস কটা আসনে জয় পেতে পারে, কি বলছেন বামফ্রন্টের নেতা বিমান বসু এবং কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরী, সেই আলোচনাতে আসব। সংবাদ সূত্রে যেটা খবর সেটাই আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি, তারপরে বিস্তারিত আলোচনাতে আসব। তো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিনে পশ্চিমবঙ্গে বামফ্রন্ট এবং কংগ্রেস কতগুলি আসনে জয় পেতে পারে। তো লোকসভা নির্বাচনের জন্য বাম এবং কংগ্রেসের মধ্যে আসন সমঝোতা হয়েছে, আপনারা সকলে জানেন। বাম এবং কংগ্রেস দুই দলের প্রার্থীদের নাম ঘোষণা করেছেন। রবিবার উল্লেখযোগ্য মন্তব্য করেছেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু এবং কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরী। বাংলায় কটা আসন পাবে তারা, এই নিয়ে প্রশ্ন করা হয়। প্রশ্নের জবাবে ঠিক কি জানান তারা, এই প্রসঙ্গে ঠিক কি জানা যাচ্ছে? একুশের বিধানসভা নির্বাচনে আসন সমঝোতা হয়েছিল বাম, কংগ্রেস এবং আইএসএফ এর, কিন্তু সেভাবে হালে পানি পায়নি তারা। মাত্র একটি আসন থেকে জয়ী হয়েছিল আইএসএফ। লোকসভা নির্বাচনে বাম কংগ্রেস হাত মেলালেও আলাদা লড়াই করার সিদ্ধান্ত নিয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বা আইএসএফ। ইতিমধ্যে বাম কংগ্রেসের আসন সমঝোতা হয়ে গিয়েছে। বাংলায় বিয়াল্লিশটি আসনের মধ্যে কতগুলি আসন পাবে বাম এবং কংগ্রেস জোট? রবিবার বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসুকে পাশে বসিয়ে এই নিয়ে উল্লেখযোগ্য মন্তব্য করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। কতগুলো আসন পাবে বাম কংগ্রেস, এই প্রশ্নের জবাবে অধীর রঞ্জন চৌধুরী বলেন, বাংলায় একটা বুথও তৃণমূল দখল করতে পারবে না। সাংবাদিকরা অনেক প্রশ্ন করেছেন আমরা কতগুলো আসন পেতে চলেছি। আমি বলেছি যতগুলো সিট পাওয়া যায় সে লক্ষ্যকে সামনে রেখেই লড়ব।
আমরা নরেন্দ্র মোদী বা দিদির মতো ভয় দেখানো রাজনীতিতে বিশ্বাসী নই। মানুষের ভালোবাসাকে অবলম্বন করে রাজনীতি করি। যত বেশি সংখ্যক আসন পাওয়া যায় ততগুলিই পাব। যে সমস্ত দল চোর, পুলিশ, ইডি, সিবিআই ইত্যাদির উপর নির্ভর করে লড়ছে, এই সমস্ত সংখ্যা নিয়ে তারা বলতে পারে। পাশাপাশি বহরমপুরে নিজের জয় নিয়ে আত্মবিশ্বাসী শোনায় অধীর চৌধুরীকে। তিনি বলেন, যদি বহরমপুরে হেরে যাই তাহলে রাজনীতি ছেড়ে দেব। অন্যদিকে এদিন আসন সমঝোতা নিয়ে উল্লেখযোগ্য মন্তব্য করতে শোনা যায় বিমান বসুকে। তিনি বলেন, বাম সমর্থিত কংগ্রেস প্রার্থীদের যাতে জয়ী করা যায় সেজন্য আবেদন করা হয়েছে। এই রাজ্যে আমাদের মধ্যে আসন সমঝোতা করা হয়েছে। অন্যান্য রাজ্যে অবশ্য সমীকরণ আলাদা। সেই রাজ্যগুলির সঙ্গে বাংলাকে এখানে মেলালে চলবে না। এদিকে বাংলায় বিয়াল্লিশটি আসনে প্রার্থী দেওয়ার কথা আগেই ঘোষণা করেছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবার এই নিয়ে তাকে কটাক্ষ করতে ছাড়লেন না অধীর চৌধুরী। তিনি বললেন, তৃণমূল এবং বিজেপির আতায়াত হয়ে এই বাংলায় যদি আগামীতে জোট সরকার হয় সেক্ষেত্রে অবাক হব না। তিনি আরও বললেন, এদিকে ওদিকে কথা বলে কোনো লাভ নেই, দিদি কেন ইন্ডিয়া জোট ছেড়ে পালালেন বলুন। তিনি আরও বললেন, এই আসন সমঝোতা নির্বাচনী যে জোট, তা যদি আমরা ভালো ফল করতে পারি সেক্ষেত্রে তাসের ঘরের মতো ভেঙে পড়বে তৃণমূল। দেখুন, তৃণমূল ভেঙে পড়বে কি পড়বে না সেটা পরের কথা, তিনি যেটা বললেন তার মন্তব্য, তার বক্তব্য। কিন্তু এই যে যে কথা বললেন যে নিজের আসনে যদি তিনি জিততে না পারেন তাহলে রাজনীতি ছেড়ে দেবেন, এর আগেও পশ্চিমবঙ্গে আমরা অনেক নেতা নেত্রীর এমন বক্তব্য, এমন মন্তব্য করতে শুনেছি, আপনারাও শুনেছেন। কোনো নেত্রী বা কোনো নেতা পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত এই কথা বলে কিন্তু রাজনীতি ছাড়েননি, আপনারা হয়তো দেখেননি। অনেকে অনেক কথা বলে থাকেন, কিন্তু কি হতে পারে বাম এবং কংগ্রেসের যে আসন সমঝোতা হয়েছে, পশ্চিমবঙ্গে কটা আসন পেতে পারে সে কথা কিন্তু উল্লেখ করেনি অধীর রঞ্জন চৌধুরী, কংগ্রেস সভাপতি, এবং বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু। একটু ইঙ্গিত দিয়ে গেছেন, সেটা আপনারা বুঝতে পেরেছেন। তো আগামী দিনে কি হতে পারে দেখুন, যে কেন্দ্রের কথা বলেছেন অধীর রঞ্জন চৌধুরী, যে কেন্দ্রে দাঁড়িয়েছেন, যে বহরমপুরে, বহরমপুরে এবার কে জিততে পারে সেটা নিয়েও কিন্তু জল্পনা কল্পনা শুরু হয়েছে। অনেক বিশেষজ্ঞরাও বলছেন যে কি হবে, এবার কি ত্রিমুখী লড়াই হবে। দেখুন, তৃণমূল কংগ্রেস সেখানে প্রার্থী করেছে গুজরাট থেকে এই পশ্চিমবঙ্গে প্রার্থী হয়েছেন ইউসুফ পাঠান, প্রাক্তন ক্রিকেটার, সুনামধন্য ক্রিকেটারকে এখানে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। সেখানে অনেক বিশেষজ্ঞরাও বলছেন যে তৃণমূল কংগ্রেস এখানে মানে ক্লোজ ফাইট দেবে বা সেখানে পিছিয়ে নেই বিজেপিও। এই যদি হয়ে থাকে, বিশেষজ্ঞরা বলে থাকেন, সেখানে অধীর রঞ্জন চৌধুরী জানাচ্ছেন যে এখানে যদি জিততে না পারি তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব। দেখুন, সব কিছু বলবে সেই বহরমপুরের যে লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্রের যেসব ভোটাররা, যে সমস্ত ভাই বোনেরা আছেন, তারা নির্বাচিত করবেন তাদের প্রতিনিধিকে। যাকে নির্বাচিত করবেন সেই প্রার্থী পার্লামেন্টে যাবেন, এমপি হবেন, সেটা আমরা জানতে পারবো চার তারিখের যখন ভোট গণনা শুরু হবে বা ভোট গণনা শেষ হবে, তখন আমরা জানতে পারবো এই আসন থেকে কে জিতবে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে সংযুক্ত মোর্চা গঠন হয়েছিল, আপনারা জানেন সকলে যে বাম কংগ্রেস এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বা আইএসএফ যে আসন সমঝোতা হয়েছিল বা সংযুক্ত মোর্চা গঠন করা হয়েছিল, তাদের যে ফলাফলটা পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু দেখেছে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে একটি মাত্র বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছিল আইএসএফ প্রার্থী নওশাদ সিদ্দিকী। বাম শূন্য এবং কংগ্রেসও শূন্য। পশ্চিমবঙ্গের বিধানসভাতে বাম কংগ্রেসের প্রতিনিধি নেই, এটা আপনারা সকলে জানেন। সেই দল এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে অনেক সমীক্ষায় দেখিয়েছে যে কংগ্রেস একটি আসনে জয় পেতে পারে বা এগিয়ে থাকতে পারে, এবং আর দু একটি সমীক্ষাতে আবার দেখিয়েছে যে দুটিতে কংগ্রেস এগিয়ে থাকতে পারে বা সম্ভাব্য জয়ী হতে পারে, অনেক সমীক্ষাতে দেখা গেছে। কিন্তু এই পশ্চিমবঙ্গে কোনো সমীক্ষাতে কোনো সমীক্ষাতে বামফ্রন্টকে একটি আসনেও এগিয়ে থাকতে দেখা যায়নি সমীক্ষাতে। কিন্তু কি হবে, বাম এবং কংগ্রেসের যে আসন সমঝোতা হয়েছে, কিছু কিছু জায়গাতে হয়তো কিছুটা লড়াই দিতে পারে, কিন্তু আসন কি আসবে তাদের ঝুলিতে? এটাই বড় প্রশ্ন। আমরা যেটা বলছি হয়তো অনেক বাম সমর্থকদের খারাপ লাগতে পারে, কিন্তু দু হাজার একুশের নির্বাচনেও যেটা বলা হয়েছিল সেটাই কিন্তু হয়েছে যে দাগ কাটতে পারবে না বামফ্রন্ট তাদের সভা সমিতিতে লোক হয়েছে, কিন্তু সেটা হয়তো ভোটের বাক্সে কাজে দেয়নি। তেমনি আমরা বামফ্রন্টের যে ব্রিগেড সমাবেশ সেটা কিন্তু দেখেছি। ব্রিগেডের সমাবেশ চোখে পড়ার মতো ভিড় হয়েছিল, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু এবার আমরা দেখব সেই ভিড়, সেই জনসমাগম যখন ভোট গণনা হবে তখন কি রেজাল্ট আসে, তাহলেই আমরা জানতে পারবো যে বামফ্রন্ট হয়তো পশ্চিমবঙ্গে ঘুরে দাঁড়িয়েছে। যে বামফ্রন্ট দীর্ঘদিন পশ্চিমবঙ্গের শাসন ভার সামলিয়েছে, সেই বামফ্রন্ট আজকে শূন্য। যদি ঘুরে দাঁড়াতে পারে, দেখুন বামফ্রন্টের যে সমস্ত ইয়াং জেনারেশন এবছর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ভোটে দাঁড়িয়েছে, সেখানে দেখুন সায়ন ব্যানার্জি, প্রতিকুর রহমান, তারপরে দীপ্সিতা ধর, তারপরে সৃজন ভট্টাচার্য, এই যে সমস্ত নেতারা আছেন, দেখুন ইয়াং, তাদের জোশই আলাদা। তাহলে আমরা দেখব তাদের দিকে জনগণ সাপোর্ট করছে কিনা, সেটাই আমরা জানতে পারবো যখন লোকসভা নির্বাচনের ভোট গণনা হবে, তখন ইভিএম যখন খোলা হবে তখন। আপনারা কি মনে করছেন সেটাই আপনাদের কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানে।